কিরে, যে শুয়ে আছিস, যে যন্ত্রের নামগুলো জানতে বললাম সেগুলো জেনেছিস, শিখেছিস?
হ্যাঁ শিখতেছি তো।
তাই শুয়ে শুয়ে এটা নিয়ে কী করছিস?
এই তো, এইটা এটা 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 ঘির ঘিরে ঘির ঘিরে,
ঘির ঘিরে না, এটা ডিল, ওর নাম ডিল।
এই তো ঘির ঘির করে আওয়াজ হচ্ছে।
ঘির ঘির করে আঁচলে হবে, ওটার নাম ডিল।
ডিল, ডিল, এটা ডিল,
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো হাতুড়ি, এটা হাতুড়ি, এটা হাতুড়ি, কাঠারি, কাতুরি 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 কাতুরি, এটা ম্যাচিস।
হ্যাঁ, হাতুড়ি হাতুড়ি। কাতুরি কতবার কথা বলতে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বাবু কবে আসবে?
বাবু এখন কি জানি ফোন করবি তুই আমার ফোন নিয়ে, বাবু কবে এসে তোকে বলে দিবে। তোকে বাবু তোর মারবে দেখবি এসে।
না আমাকে শিখিয়ে দাও না তাড়াতাড়ি, বাবু আসার আগে।
শিখিয়ে দেওয়া বলতে তুই তো শুয়ে শুয়ে ওরকম পড়ে থাকলে কাঠারিকে কাতুরিকে কাঠারি বললে হবে?
না আমাকে তাড়াতাড়ি শিখিয়ে দাও একটু, আমি না এলে আবার বকবে। গ্লাস,
পেলাস।
প্লাস প্লাস প্লাস, হাতু প্লাস, হাতুড়ি, ঘিরে ঘিরে, ডিরিল ডিরিল ডিরিল,
এই ড্রিল। হ্যাঁ।
শুধু ভুলে যাই এটা কি, খুলি খুলি খুলি, ও তুলি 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 খুলি তো একই হয়ে যায়, তুলি খুলি তুলি
হ্যাঁ, ঘর রং কর তুলি রে, তুলি। খুলি হলো মাথার খুলি, মাথার।
তুলি।
তোর মাথাটাকে ফাটিয়ে খুলি করে বার করে এবার দেখবি।
এটা ম্যাচিস, এটা আমাদের ঘরেও রয়েছে, আগুন জ্বালায়, আগুন আগুন, উ বাবা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা কাঠারি, কাতুরি কাতুরি কাতুরি।
কাতুরি।
কদিনে শিখে যাবো এগুলো?
তুই কবে শিখতে চাস তুই সেটা বল।
বাবু বাবু এসার আগে শিখিয়ে দাও।
মুখস্থ কর, ভালো করে মুখস্থ কর। হ্যাঁ, এখন কাজে নয়, ভালো করে শিখে যায় সবগুলো। বাবু এসে তোকে মারবে দেখবি।
কাতুরি, ম্যাচিস,
হাতুড়ি তো জানিস।
কাতুরি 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 কাতুরি, ক্লাস,
হ্যাঁ। পেলাস পেলাস, হ্যাঁ পেলাস।
প্লাস প্লাস প্লাস।
হাতুড়িগুলো বাদ দে, হাতুড়ির নাম জানিস, ভালো জানছিস দেখছি, হাতুড়ি হাতুড়ি করছিস।
রাজমিস্ত্রি কাজে যেতুম তো, হাতুড়ি সেখানে রয়েছে, ওইখানে জানি এটা হবে, হেভি জানি।
হ্যাঁ। হাতুড়ি দেখি মাথায় মেরে দিয়েছিল কেউ?
এটা রং, রং করা ঘর, রং করা ঘর, রং করা ঘর,
হ্যাঁ, কি নাম কি? ঘর রং করার নাম কি এটা?
খুলি, তুলি তুলি।
তুলি। তোর মাথায় কি কেউ হাতুড়ি ফাতুড়ি দিয়ে মেরে দিয়েছিল?
ও বুদ্ধি কমের জন্য একটু প্রবলেম, না অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে আমার।
হ্যাঁ, দেখবি বাবু এসে তোকে লাথি মেরে তখন দিয়ে বার করে দিয়েছে। বলবে কি অভিজ্ঞতা নিয়ে তুই ঘরে চল যা।
ও কাকু এটা কাপ, এটা কাপ,
হ্যাঁ, চা খা, চল যা, চা চা কিনে আয় বাইরে থেকে।
এটা কাপ, এটা কাপ বলে।